बहुत अच्छा।
আচ্ছা, তোমরা এই চাউলগুলা ই করছো কেন? সেই ধুইয়া শুকায়া দিছো কেন? এই যে এইভাবে রাখছো কেন?
ওটা ধুয়ে শুকায় দিলে ভাত চিকন হয় আর তাড়াতাড়ি হয়।
আর দ্রুত হয়।
ও বাবা, তোমার মাথায় এত বুদ্ধি!
ইয়েস,
আর তাহলে বেগুন এইভাবে সাজা রাখছো কেন?
ওটা শোপিস।
বেগুন কাটতে হবে, বেগুন কাটতে হবে।
হ্যাঁ, এই জন্য রেখে দিছো। আর মশাই, আপনি কি করতেছেন বলেন?
আমি বিশেষ কাজ করছি, সব জিনিস
কি এমন আপনার বিশেষ কাজ?
আমি জিনিস পরিষ্কার করছি যা তুমি পারো না।
আমি পারি না এমন কোনো কাজই নাই।
তাহলে এই সবটি তুমি করবে এখন, আমি ভিডিও করবো। দাও।
মশা লাগবো তো,
ইয়েস, সবগুলা সুন্দর করে আবার
চলো মুছা দেই।
ওটা মুছছি।
কি মুছছে? ছাতার মাথা মুছছে।
আচ্ছা, সব ক্লিন করতে হবে একবারে, সব।
আর এইগুলা এইগুলা
বাইরে বাইরে মশা আগে, আগে বাইরে মশা, ভিতর দিয়ে ওরা পরে।
এগুলা ধোয়া লাগবো। আহা, এনে ধোয়া লাগবো, সাবান দিয়ে ধোয়া লাগবো এগুলা।
তাহলে দাও,
আমি দেবো কেন?
তুমি না গেলে তুমি সব পারো।
আমি দিতে পারবো না। যেটার মধ্যে মশলা আছে সেটা খালি কিছু না করলে চলবো। আর এই মশলা খাওয়া যাইবো?
ইয়েস, হলুদ খাওয়া যাবে, হলুদ নষ্ট হয় নাই।
তাই তা অবশ্য ঠিক, হলুদ বছরের পর বছর থাকে।
সব কাজ পারে, সব করাইতেছি।
এগুলা দৌ রাহা
ওগুলো ধুতে হবে না, ওগুলো আরে ওগুলো মুছে মুছে রাখতে হবে।
ধুইতে হবে, এগুলার মধ্যে ই ময়লা ধো না গো, সাবান দিয়ে।
হ্যাঁ গো,
এটা হচ্ছে কাজ নষ্ট করার মানব। দেখে নেন, যেখানে যাবে সেখানে কাজে অঘটন ঘটাবে।
কইছি ধোয়া লাগবো, ধো।
দেখে নেন ভালো করে।
সব ভাঙচুর করে ফেলবো, ঠিক আছে, কোনো কথা নাই। কারণ আমি বলছি ধুইতে হবে তো ধুইতে হবে, ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না।
এটাই হচ্ছে ভাঙচুর ম্যান।
এগুলা মুইসা কাজ হবে, এগুলা ধো রাহা ধো, তাহলে জিনিসগুলা পরিষ্কার হবে।
যেখানে দেখবেন সেখান থেকেই সরাবেন, নয় তিনি সবকিছু ভাঙচুর করে দিব।
আমি ভাঙচুর করি
ভালো লাগে না।
ইয়েস, ভাঙচুর ম্যান,
বললাম তো ধুইতে, ওটা খালি তুই করে ধো না। আরে বাবা রে, ধুইতে কইছি।
ভাঙচুর ম্যান।
যদি এত ধর ইচ্ছা থাকে তাহলে নিজে হাত দিয়া দাও, যাও সাবান দিয়ে ধুয়ে যাও দাও, যাও
ওয়াও, আমরা এখন ভাঙচুর ম্যানকে কাজ করতে দেখব।
তার আর একটা আছে।
যাও দাও। এগুলো আমি ধুইছি বলে
ভাঙচুর ম্যান এখন কাজ করবে। ওয়াও, কি সুন্দর।
ওটা দিয়ে দেওয়া লাগবো।
এ পাগল, আগে এর মধ্যকার ই মালপাতি সব তো ফালাই দেওয়া লাগবে।
আমরা আজকে অনেকদিন পর ভাঙচুর ম্যানকে দিয়ে কাজ করাচ্ছি।
আর শুকনা তেনা দিয়ে আবার বুঝতে
আমি তো কাজ করি না, বাধ্য করলে আজকে তোমরা আমার।
ইয়েস, তুমি তুমি এক নম্বরে আলসে মানব।
কাম করে না, আবার দম করে।
জানি কে রে রং করবে নিয়ে গেছে। হ্যাঁ, এইটা না ধুইয়া কোনদিন মুছলে আর ময়লা যাইব।
না ঘষো।
এনা তো দয় লাগবো পাগল। দেখাও হয়েছে, দেখো কিভাবে কাজ করতে দেখছো?
গুড ক্লিনার।
হুম,
এরকম করে প্রত্যেকদিন কাজ করে দেখাবো আমাদেরকে, তাহলে আমরা একটু ভালো করে বুঝতে পারবো।
কেন আমি প্রত্যেকদিন তোমার করে কাজ করে দেখাবো কেন? আর তোমরা খেয়ে খেয়ে কম লইবা,
না খেয়ে খেয়ে কম্বল আমরা হবো না, তুমি হয়ে গেছো অলরেডি। দেখেন
আমি তো
কেন তুমি হওয়া, এর জন্য তোমাকে
আমি আরাম করবো, আয়েশ করবো। আমি হলাম সিংহ, সিংহ পুরুষ সিংহ কাজ করে না, যত শিকার যত শিকার করা লাগে নারী সিংহরা করে, আর পুরুষ সিংহ হয়
মারামারি করে তো তুমি তো মারামারিও করো না। কেটে কইছে তোমার? আমি কিন্তু দেখছি সিংহদের হরিণ শিকার করতে, বাঘদের।
ওই তো, ওটাই তো নারী সিংহ।
ওটা পুরো সিংহ করে, আমি দেখছি। বেশি লোমালাটা ছেলে সিংহ আর কম লোমালাটা মেয়ে সিংহ। আমি দেখছি তুমি মিথ্যা কথা বলছো।
বোঝো না কিছু।
সত্যি।
কি বুঝলা?
ওই আমার উপরে ঢেলাও কেন? এত রাগ ভালো না। কাজ করছো ভালোভাবে করো। আবার ঢেলাই।
কি বুঝলা? বুঝছো?
বুঝছি যে তোমার ঢেল খুবই খারাপ।
পুরুষ মানুষ কাজ করবে, একটু রিয়াকশন না থাকলে হয়? আসো, চলে আসো।
কাজ পারে না, পারলেও কাজ পারে। একটা কইটা হারাইছে ধুইতে যায়, তো খোঁজো এখনই।
আরে করলো
দেখেন কই আইসে ঢেল দিছে, কি রকম আল্লাহ লোকটা।
আবার রান্না বাদ দিয়ে খালি ঝাড়ু পোছা, ঝাড়ু পোছা, খালি ঝাড়ু দেবে, খালি ঝাড়ু দেবে।
দেখো কি সুন্দর ক্লিন করছে।
হ্যাঁ, রোদে শুকা দে।
কি ড্রেস কি
চামচ আমি এটা বুঝছি না।
কি এসে চামচ আমি ঢুকাই দিছি, শুকাই দেও। আবার ওইখানে নাই কেন? শুকাই দিলেই তো হয়।